ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা ইতালির ভাষা শিখতে চান একদম নতুন, তারা সকলে কিভাবে ইতালিয়ান ভাষা শেখা শুরু করবেন আজকে আমরা সেগুলা শেখাবো। তাই সকলে অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে শব্দ শেখাবো যেগুলা শেখা দরকার, তারপর বাক্য শেখাবো। আমরা এভাবেই আমাদের আজকের ভিডিওটা শেষ করব। তো আমাদের এখানে প্রথম শব্দটা আমরা রেখেছি ডকুমেন্টস। ডকুমেন্টস বা কাগজপত্র, এটার ইতালিয়ান হচ্ছে ডকুমেন্তি। ইতালিয়ান শব্দার্থ ডকুমেন্তি মানে হচ্ছে ডকুমেন্টস। এরপর আমরা রেখেছি পাসপোর্ট। আমাদের যে পাসপোর্ট আছে, পাসপোর্ট এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পাসাপোর্তো। পাসাপোর্তো মানে হচ্ছে পাসপোর্ট। এরপর আমরা এখানে শিখব বাড়ি। বাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা, কাজা মানে বাড়ি। বাড়ি বলেন বা বাসা বলেন একই, কাজা। এরপর আমরা শিখব আমি। আমাদের নিজেকে তো প্রেজেন্ট করতে হবে, তো আমি এটাকে আমরা বলি সুনো। ইতালিয়ান শব্দার্থ সুনো মানে হচ্ছে আমি। ইও মানেও আমি, সুনো মানেও আমি। এরপর আমরা শিখব তুমি। তুমি বা আপনি এটা বলতে গেলে আমরা কি বলি? আমরা বলি তু। তু মানে তুমি, সুনো মানে আমি। আমাদের পরবর্তী শব্দটি কি আছে? কাজ। আমরা যে কাজ করি, কাজ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে এটাকে আমরা বলি লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তীতে আমরা কি শিখব? টাকা। আমরা যে টাকা বলি, টাকা এটার ইতালিয়ান হবে সলদি। ইতালিয়ান শব্দার্থ সলদি মানে হচ্ছে টাকা। বন্ধুরা, আমরা কাজ শিখলাম, টাকা শিখলাম। এরপর এখানে আমরা শিখব বেতন। বেতন বা স্যালারি এটার ইতালিয়ান হবে স্টিপেন্দিও। ইতালিয়ান শব্দার্থ স্টিপেন্দিও মানে হচ্ছে বেতন।
তো বন্ধুরা, আমরা টাকা শিখলাম সলদি, আর বেতনটা হচ্ছে স্টিপেন্দিও। এরপর আমরা রেখেছি আমার। আমার এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। ইতালিয়ান শব্দার্থ মিও, মিও মানে আমার। তো এখানে একটা স্ক্রিনশট মারবেন, তারপর ওই স্ক্রিনশটটা গ্যালারিতে গিয়ে দেখবেন বারবার, যেটা ভুলে যাবেন আবার দেখবেন, এভাবে মুখস্থ করে ফেলবেন। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি রাখা আছে দরকার। দরকার এটাকে আমরা ইতালিতে বলি বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে হচ্ছে দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, সেই ক্ষেত্রে আমরা বলি বিজনীয়। খাদ্য বা খাবার, এটাকে আমরা ইতালিতে বলি চিবো। ইতালিয়ান শব্দ চিবো মানে হচ্ছে খাবার। এরপর আমরা কি শিখব? খাবারের পরবর্তীতে এখানে আমরা শিখব শরীর। আমাদের যে শরীর আছে, শরীর বা বডি বলি, এটাকে আমরা ইতালিতে বলি কর্পো। ইতালিয়ান শব্দার্থ কর্পো মানে হচ্ছে শরীর। সো ভিউয়ার্স, শরীর শিখে নিয়েছি। এর পরবর্তীতে এখানে আমরা শিখব ক্লান্ত। ধরুন আমরা ক্লান্ত বোধ করতেছি, আমার শরীরটা অনেক ক্লান্ত। তো ক্লান্ত এটার ইতালিয়ান হবে স্তানকো। ইতালিয়ান শব্দ স্তানকো মানে হচ্ছে ক্লান্ত। এরপর আমরা রেখেছি ভাষা। ভাষা এটার ইতালিয়ান হবে লিঙ্গুয়া। ইতালিয়ান শব্দার্থ লিঙ্গুয়া মানে হচ্ছে ভাষা। আমরা পরবর্তীতে কি শিখব? এখানে আমরা শিখব জানা। কোন একটা বিষয়ে জানা, এটার ইতালিয়ান আমরা বলি সাপেরে। ইতালিয়ান শব্দার্থ সাপেরে মানে হচ্ছে জানা। জানার পরে আমরা কি শিখব? জানা এর পরে আমরা শিখব বোঝা। কোন একটা জিনিস বোঝা, বুঝতে পারা, এটাকে ইতালিতে বলা হয় কাপিরে। ইতালিয়ান শব্দার্থ কাপিরে মানে বোঝা, সাপেরে মানে জানা। ইংরেজিতে যেই ক্ষেত্রে আমরা নো মানে জানা, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা বলি, সেই ক্ষেত্রে আমরা বলি সাপেরে কাপিরে। শেখা এটাকে ইতালিতে বলা হয় ইম্পারারে। ইতালিয়ান শব্দার্থ ইম্পারারে মানে হচ্ছে শেখা।
তো বন্ধুরা, এর পরবর্তীতে আমরা শিখব কি? ধন্যবাদ। আমরা যদি কাউকে ধন্যবাদ জানাই সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি গ্রাৎসিয়ে। ইতালিয়ান শব্দার্থ গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। তো আমরা এখন একটু কথোপকথনের দিকে যাব। তো ধরুন আমি কাউকে হ্যালো বলবো, এটা কিভাবে বলবো? হ্যালো বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে চাও। ইতালিয়ান শব্দার্থ চাও মানে হচ্ছে হ্যালো। এরপর ধরুন আমি কাউকে শুভ সকাল বলতেছি, শুভ সকাল বা ইংরেজিতে গুড মর্নিং বলি। ইতালিতে এটাকে আমরা বলি বুয়নজোর্নো। ইতালিয়ান শব্দার্থ বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। আবার বলুন তো কি মানে? বুয়নজোর্নো মানে শুভ সকাল। এরপর আমরা শিখব আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। এটাকে আমরা ইতালিতে বলি কোমেস্তাই। ইতালিয়ান শব্দার্থ কোমেস্তাই মানে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। এখানে কোম মানে কেমন, স্তাই মানে আপনি, কেমন আপনি আর আপনি কেমন আছেন মানেটা একই, কোমেস্তাই। তো ধরুন আমি বললাম আমি ভালো আছি। আমি ভালো আছি এটার ইতালিয়ান হবে ইস্তো বেনে। ইতালিয়ান শব্দার্থ ইস্তো বেনে, শব্দার্থ না, ইতালিয়ান শব্দ ইস্তো মানে আমি আর বেনে শব্দ দ্বারা বোঝায় ভালো। তাহলে ইস্তো বেনে আমি ভালো আর আমি ভালো আছি, এই ক্ষেত্রে আমরা আলাদা আলাদা কিছু বলি না, একটাই বলি ইস্তো বেনে। তো ধরুন কোন একটা কাজ করতেছি, আমি বললাম যে এটা আমার কাজ। এটা আমার কাজ বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়েস্তো ইল মিও লাবোরো। কুয়েস্তো ইল মিও লাবোরো, এখানে কুয়েস্তো মানে এটা, ইল মিও আমার, লাবোরো মানে কাজ। কুয়েস্তো ইল মিও লাবোরো, এটা আমার কাজ। তো বন্ধুরা, আমরা গুরুত্বপূর্ণ, বিশেষ গুরুত্বপূর্ণ আরো কয়েকটি শব্দার্থ দিব। যেমন কোথায়। কোথায় এটার ইতালিয়ান হবে দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। এরপর আমরা কি শিখব? কিভাবে। কিভাবে বা কেমন এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কোমে। ইতালিয়ান শব্দ কোমে মানে কেমন বা কিভাবে।
এরপর আমরা কি শিখব? এরপর আমরা শিখব কত। কত এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কুয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। সো ভিউয়ার্স, কতর পরবর্তীতে আমরা নতুন আর একটি শব্দ শিখব, সেটা হচ্ছে কখন। কখন, আপনি কখন কাজে এসেছেন, কখন এটা করেছেন, কখন এটার ইতালিয়ান হবে কুয়ান্দো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো মানে কখন, কুয়ান্তো মানে কত। দুটা কিন্তু আলাদা, একটা কুয়ান্দো একটা কুয়ান্তো। এরপরে আছে বেনে। ইতালিয়ান ওয়ার্ড বেনে, বেনে মানে ভালো। কি মানে ভালো বলুন তো, কি মানে ভালো? বেনে মানে ভালো। এরপর আমরা রেখেছি পুলিশ। পুলিশ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পলিচিয়া। ইতালিয়ান শব্দার্থ পলিচিয়া মানে হচ্ছে পুলিশ। পুলিশের পরে আমরা কি শিখব? এখানে আমরা শিখব সরকার। সরকার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গোভের্নো। ইতালিয়ান শব্দার্থ গোভের্নো মানে হচ্ছে সরকার। তো বন্ধুরা, আমরা সরকার শিখে নিলাম, পুলিশ শিখে নিলাম। এরপর আমরা আরেকটা শিখব, সেটা হচ্ছে ঠিক আছে। ঠিক আছে এই ক্ষেত্রে আমরা ওকে বলি। ওকে মানে ইংরেজিতে ওকে বলি, এটাকে একটু ওকে আমরা এইভাবে বলি। বাট ঠিক আছে এটা বলতে গেলে আমরা আরেকভাবে বলি, সেটা হচ্ছে ভাবেনে। ভাবেনে মানে ঠিক আছে। বেনে মানে যদিও ভালো, তবে আমরা যদি বলি ভাবেনে ঠিক আছে ভালো। সো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।